বেগম খালেদা জিয়ার সব সময়ের ছায়াসঙ্গী ফাতেমা বেগমও আপনজন হারানোর বেদনায় কাতর। দীর্ঘ প্রায় ১৬ বছর ধরে এক মুহূর্তের জন্য বিএনপি চেয়ারপারসনকে ছেড়ে যাননি তিনি।
রাজনীতির বিশাল মঞ্চে কত বড় বড় নেতার ভিড়, কিন্তু খালেদা জিয়ার শেষ বিদায়ের মুহূর্তে সবচেয়ে ভেঙে পড়েছিলেন যে মানুষটি, তিনি কোনো মন্ত্রী নন, কোনো নেতা নন, তিনি ফাতেমা। একজন সাধারণ গৃহকর্মী হয়েও তিনবারের প্রধানমন্ত্রীর জীবনে ছিলেন সবচেয়ে কাছের ছায়াসঙ্গী। এভারকেয়ার হাসপাতাল থেকে মরদেহ বের করার সময় খালেদা জিয়ার পাশেই কান্নায় ভেঙে পড়েছিলেন ফাতেমা। কিন্তু ফাতেমা আজ একা নন। ১৭ বছর পর দেশে ফেরা তারেক রহমান শুধু মায়ের পাশে এই নয়, তিনি দাঁড়িয়েছেন ফাতেমার পাশেও। তারেক রহমান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ফাতেমা কোনো কর্মচারী নন, তিনি পরিবারেরই একজন। শোনা যাচ্ছে, ঢাকার অভিজাত এলাকায় তার জন্য একটি ফ্ল্যাট, সন্তানদের ভবিষ্যতের জন্য স্থায়ী আর্থিক ব্যবস্থা সবই নিশ্চিত করা হয়েছে। এটা কোনো দান নয়, এটা ১৭ বছরের নিঃস্বার্থ ত্যাগের স্বীকৃতি। রাজনীতির ভিড়ে এমন মানবিক সিদ্ধান্ত বিরল।